আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে একদম ভিতরটা ঠান্ডা হয়ে যাওয়ার মতো অনেক বেশি মজাদার মিষ্টি দইয়ের রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো করে খেয়াল করলে আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারেন একদম দোকানের চেয়েও অনেক বেশি সুস্বাদু মজার মিষ্টি দই। আমি একটা মেজারমেন্ট কাপ নিয়েছি, এটা 3 কাপ পরিমাণ পানি নিব আর সাথে দিব 1 কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়ো দুধ। তাহলে 1 কেজি পরিমাণ দই হবে। এখন দুধগুলো ভালো করে পানির সাথে মিশিয়ে নিব, যেন দলা পাকিয়ে না থাকে, ওটা খেয়াল রাখতে হবে। আর দুধ জ্বালানোর সময় সর যেন না বসে, বারবার ভালো করে নাড়তে হবে। আমি কয়েকবার বলক আসলেই এ দুধ নামিয়ে নিব। এই দিক দিয়ে আমি 1 কাপ পরিমাণ টক দই পানি ঝরতে দিয়েছি। এই যে যেই পাতিলে দই বসাবো ওই পাতিলগুলো আমি গ্যাসের চুলায় ডিম আগুন করে একটু গরম করে নিচ্ছি। গুঁড়ো দুধ যেহেতু এত বেশি জ্বালাতে হবে না, এটা অলরেডি ঘন আছে। এখন আমি নামিয়ে নিব। হাফ কেজি গরুর দুধের সাথে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে জ্বালিয়ে নিয়েছি। আমি আজকে 2 রকমের দই বানিয়ে দেখাবো আপনাদেরকে, একটা গুঁড়ো দুধের, একটা গরুর দুধের। এখন আমি একটি হাঁড়িতে 0.75 কাপ পরিমাণ চিনি নিব ক্যারামেল করার জন্য। ক্যারামেল করে নিলে দইয়ের কালারটা একদম বগুড়া দইয়ের কালারের মতো হয়। চুলার আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। যখন গোল্ডেন কালার আসবে তখন আমার ওই যে আগে থেকে দুধ জ্বালিয়ে রাখছিলাম ওই দুধটা পুরোটা ঢেলে দিতে হবে। তখন দেখবেন এরকম চিনি গলে উপরের দিকে দলা পাকিয়ে যাবে। আপনারা একটুও ভয় পাবেন না, একটু কতক্ষণ নাড়াচাড়া করলে আগের মতো হয়ে যাবে, চিনি গলে যাবে। আর আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি। আমি মিষ্টিতে একটু লবণ খাই, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সেম প্রসেসে আমি গরুর দুধেরও হাফ কাপ চিনি দিয়ে ক্যারামেল করে ওইভাবে জ্বালিয়ে নিয়েছি। দুধটা যখন হাতে সয়, একটা আঙ্গুল দিয়ে 10 মিনিটের মতো রাখা যায়, ওই পর্যায়ে আসলে আমি আগে থেকে যে টক দইটা পানি ঝরতে দিয়েছি ওই টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি গরুর দুধের সাথে 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়েছি, দিয়ে আমি এই হাঁড়িতে নিয়েছি। এখন হাঁড়িটা এক সাইডে রেখে এখন যে বাকি টক দইগুলো আছে ওই দইয়ের ভিতরে এখন আমার গুঁড়ো দুধ জ্বালিয়ে রাখছি যে এগুলো ঢেলে দিব। ঢেলে দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে নিতে হবে। এইভাবে ফেনা উঠলে তখন হাঁড়িতে ঢেলে দিব। এই দিক দিয়ে গ্যাসের চুলায় আমি একটা বড় হাঁড়ি বসিয়ে হাঁড়ির ভিতর একটা টাওয়াল দিয়েছি, দিয়ে 10 মিনিটের মতো প্রি হিট করে নিয়েছি। এখন দইয়ের হাঁড়িটা আমি ওই বড় পাতিলে দিয়ে দিয়েছি। এখন ভালো করে ঢাকনা দিয়ে রেখে দিব। ওই যে ঢাকনার ফুটোটা, ওই ফুটোতে একটা লং দিয়ে দিয়েছি। আর চুলার আঁচ থাকবে এই রকম। এই যে আমার প্রায় 1.5 ঘন্টার ভিতরে দই এরকম জমে গিয়েছে। এখন আমি অন্য হাঁড়িটাও সেম প্রসেসে করে নিব। আপনারা চাইলে সনাতন পদ্ধতিতে দই বসাতে পারেন। সেম প্রসেস করে 4-5 ঘন্টা কম্বল দিয়ে কোনো একটা গরম জায়গায় রাখলে এরকম বসে যাবে। আমার যেহেতু তাড়া আছে এই জন্য আমি চুলাতেই করে নিয়েছি। দুইটা দই বসাতে আমার প্রায় 1.5 ঘন্টা করে 3 ঘন্টা লেগেছে। এই যে দইয়ের পাতিল ঠান্ডা হওয়ার পর আমি ফ্রিজে 30 মিনিটের মতো রেখেছি। দেখেন কি সুন্দর দই বসে গেছে মাশাল্লাহ। আর আমি তো খেয়ে বয়স দিচ্ছি, এত মজা হয়েছে। আপনারা চাইলে সেম প্রসেসে বাসায় নিজের হাতে বানিয়ে নিতে পারেন বগুড়ার দই। খেতে এত সুস্বাদু, বাজারের দইকে হার মানাবে। সেম প্রসেসে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই রমজানে ইফতারি কিংবা সেহেরিতে আপনাদের সবার ঘরে যেন থাকে এরকম মিষ্টি দই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।